চা খাইবা?
খাইতে ইচ্ছে করে, টাকা নাই।
বাকিতে খাও, টাকা পরে দিবা।
এই বাকিতে যে খামু, টাকা পরে পামু কই?
হুম, চৌধুরী সাহেবের কাছ থেকে আনবা।
উনি টাকা দেন না, পেটে ভাতে কাম করি।
আজকালের জমানায় পেটে মধ্যে কাম বলে কিছু নাই। বেতন নির্ধারণ কইরা বেতন দিতে বলবা, উনি তোমার ঠকাইতেছে।
চৌধুরী সাহেব কারো ঠকান না, আমার দেখে নিজের পুত্রের মতো।
আজ কামে যাও নাই?
না, চৌধুরী সাহেব আজ আমার ছুটি দিছে। কাল রাতে বেজায় জ্বর ছিল। চৌধুরী সাহেব বললেন আজকে তুমি বিশ্রাম নাও, সকালে কামে যাওয়ার দরকার নাই। কালকে রাতে তিন হ্যান জ্বরের বড়ি খেয়েছি। চার দাম কত?
দুই টাকা দাম লাগবো না।
আপনার লোক ভালো, আপনার এখন মনের কথা কই, সংসার করতে মন চায়, বাদ্য বাজনা করে বউ নিয়ে আসবো। ভ্যান গাড়ি আছে না, ভ্যান গাড়িতে করে বউ নিয়ে আসবো।
বাড়ি কই তোমার যে বউ বাড়িতে নিয়ে তুলবা, বড় খাওয়া বাকি।
এটাও একটা বিবেচনার কথা কইছেন, দুইজন রে পেটে ভাতে রাখা চৌধুরী সাহেব মানবো না।
শোনো হবিব, তুমি লোক ভালো, বোকা কিন্তু লোক ভালো। তোমার জন্য আমার খারাপ লাগে।
কে খারাপ লাগে? আমার তো কারোর জন্য খারাপ লাগে না। এই যে আপনার অসুখ হলো, আপনি হাসপাতালে গেলেন, আমি তো আপনি দেখতে যাই নাই,
যাও নাই কেন?
ইচ্ছা করে না। তাই এখন করলে আমার সংসার করবে ইচ্ছা করছে। চৌধুরী আপনি বলে দেখি, উনি আবার আমারে সন্তানের অধিক ভালোবাসেন, স্নেহ করেন।
বললাম না চায়ের দাম দেওয়া লাগবো না,
চায়ের দাম আমি দেবো, বাকিটা কি রাখবো না। চায়ের দাম বাদ দিয়ে যে টাকা থাকবে সেটা জমা রাখবো। অনেক চিন্তা করে দেখলাম বিয়ার জন্য টাকা জমাবো, আজ থেকেই শুরু। একটা ঘর তুলবো, পাশে একটা কুয়া কাটবো, আর বাড়ির চারপাশে হবরি কলার গাছ।
টাকা জমা রাখলাম।
আচ্ছা ভাই, হবরি কলার গাছ না লাগায় যদি সাগর কলা লাগাই, পোলা পানে আবার সাগর কলা পছন্দ করে, বিয়া করলে তো পোলা বানাবো।
তোমার নাম কি?
বিয়ে করছেন নাম জানেন না? আপনি কেমন পুত্র?
এইটা একটা বিবেচনার কথা কইছো। আমি কেমন পতি?
আমার নিয়ে এখন তুলবেন কই? ঘর দুয়ার আছে তো? লোক মুখে শুনছি আপনার ঘর দুয়ার নাই।
ঘর দুয়ার নাই, তয় তুলে ফেলবো ইনশাল্লাহ। আর ঘরের চারপাশে হবরি কলা আর সাগর কলার গাছ লাগাবো।
এখন আমি থাকবো কই?
চৌধুরী সাহেব বাড়ির বারান্দায়, সুন্দর বারান্দা। চৌধুরী সাহেব কইলাম লোক ভালো, আমিও লোক ভালো।
আপনিও লোক ভালো।
আর ওই বাজারে চায়ের দোকান শামসু ভাই না, হে কইছে বিশিষ্ট ভদ্রলোক, যেই চা খায় পয়সা নেয় না। তুমি যদি হ্যার দোকানে চা খাও পয়সা নেবো না, হ্যার দিলটা কাঁঠালের মতো বড়।